এই আছে।
Happy birthday to you.
তোরা জানি নি বাঁধে খাচ্ছি।
ওকে কেটে নিয়ে
হাই, হ্যাঁ, লাইক করো, লাইক করো, লাইক।
সবাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো প্রায় অনেকগুলো বছর পর আমি বাড়িতে থাকছি থার্টি ফার্স্টে, আর আমার সাথে ছিল আয়ান। তো ওর জন্য আমি একটু বেলুন, কেক টেক এইসব সাজিয়েছি। আর ও দেখো ফোন ঘাঁটতেই ব্যস্ত। যদিও বা প্রায় ছোটো থেকেই আমি, মা, দিদি, ভাই সবাই মিলে আমরা এই দিনটা কেক নিয়ে এসে সেলিব্রেট করি। কয়েক বছর আমরা তিন ভাই বোন বাড়িতে না থাকলেও মা কিন্তু একা একাই সেলিব্রেট করতো। আর এইবার কিন্তু আয়ানও চলে এসেছিলো মায়ের সাথে। তো আর তাই আমিও চলে এলাম যে অনেক বছর তো বাড়িতে থার্টি ফার্স্টে থাকা হয় না, তাহলে এই বছরটা একটু থাকাই যাক। আর আয়ানের তো এখানে শয়তানি করা শেষই হচ্ছে না, ও তো কেক টেকে নিয়ে নাটক করে যাচ্ছে, তারপরে কেটে নিয়ে টুক করে আমার মুখে পুরে দিল। দেন ওকে যেই খাওয়াচ্ছি ও আর খাবে না, তারপর ও শুধু বেলুন ফাটাবে, বেলুন ফাটানোর একটা নেশা ধরিয়ে দিয়েছে আমার মা। আর এত পাকা পাকা কথা বলতে শিখেছে, তো দেখো ও কী কী কথা বলছিল।
চুমু খেয়ে নাও, চুমু খেয়ে নাও, একটা চুমু খেয়ে নাও। মিমিকে গালে চুমু খেয়ে নাও, গালে।
মিস্ত্রি ডিম কাটছো।
ভাই কত নুন দিচ্ছিস।
এ বাবা, তুই তো সব জানিস।
হ্যাঁ, ওইটা খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি খাবি।
ও খাবে না, ও খাবে না, ভালো করে খাও না।
আর এটা তুই খা, কাট কাট। হুম,
হাত সরাও। কি সুন্দর খাচ্ছি দেখ।
ভালো কেটেছে,
তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা খাও।
নুন দিতে আমার জানে। এটা তুই খা।
আমি খাওয়াই, ফটো উঠবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমারই মুখে বুঝবে, আমি খাবো নি, আমাকে দিবি নি।
হ্যাঁ,
আমি তোমাকে দিব নি।
হ্যাঁ, তুমি তুমি নিজে খাও ওটা।
না তুমি খাও, তুমি নিজে খাও,
আমার দিন
খা।
দিচ্ছি দাও একটু নুন দি।
নুন হয়ে গেছে, আমার বেশি হয়ে যাচ্ছে নুন।
তুমি খাও, তুমি খাও, তুমি খেয়ে একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
শয়তানি করে মুখটা দেখেছো ওর আগে ভাবছিল না আমি খাবো নি।
হুম,
তুই খা, তুই খা। হ্যাঁ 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 হ্যাঁ, খা খা খাও, খাও, খেনো খেনো খেনো। বেলুন ফালাবো, ফাটাবো তারপরে আবার।
হ্যাঁ একটু খেয়ে নাও, বেলুন ফোটাতে দেবো না।
এ ফেলে দিল, খাবে না।
তাহলে
হুম,
কপালে দাও, এটা কেমন করছে। দূর গরু মুখে ফুকে কি সব লাগিয়ে।
ওর বাপ কে গে?
খায়
কি খালেক?
খায় খান।
কে, কার নাম খালেক খান?
আর দাদা খাই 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 খাই।
খালেক ভাই কে হয় তোর? কে হয়?
গো গো।
এটা কে রে? ওই।